আমরা দোকানের ঘুগনি খেলে যেই স্বাদটা পাই, তোমরাও চাইলে সেই স্বাদটা আনতে পারবে। আমি কথা দিচ্ছি, পুরো দোকানের মতো ঘুগনি আজ আমি বানিয়ে দেখাবো। বন্ধুরা, কিছু কিছু টিপস আছে, স্কিপ না করে দেখতে থাকুন। নিয়েছি 250 গ্রাম মটর। মটরগুলো খুব ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এখানে একটি তেজপাতা, একটি কাঁচা লঙ্কা, ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি, দুটো রসুন কোয়া, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা লাগিয়ে দেব। তারপর ওভেনে বসিয়ে হাই ফ্লেমে মটরগুলো 4টে সিটি মেরে সেদ্ধ করে নেব। অনেক সময় মটর সেদ্ধ হতে দেরি হয়, তোমরা চাইলে এর বেশি সিটিও মারতে পারো। 4টে সিটি মারা হয়ে গেলে গ্যাসটি অফ করে দেব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে দুটো বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে ছোট ছোট চৌকো করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে ইচ্ছে মতো সাইজ করে কেটে নিতে পারেন। কাটা হয়ে গেলে আলুগুলোকে নিয়ে একটি পাত্রে ভালো করে ধুয়ে নেব। কিছুক্ষণ পরে প্রেসার কুকারের ঢাকনা খুলে দেখব মটরগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ হলে কিন্তু মটরগুলো খুঁজে পাওয়া যাবে না। তো এই ঘুগনির জন্য কিছু ভাজা মশলা ভেজে নেব। দিয়ে দেব গোটা গরম মশলা, 1 চা চামচ জিরে, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ মৌরি দিয়ে হালকা লাল করে ভেজে নেব। আমরা হয়তো অনেকেই জানি না এই ভাজা মশলার কত গুণ। এই মশলাই পারে ঘুগনির স্বাদ পরিবর্তন করতে। ভাজা হয়ে গেলে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে চৌকো করে কেটে রাখা আলুগুলো দিয়ে অল্প পরিমাণ লবণ ও অল্প পরিমাণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলো ভেজে নিচ্ছি, তাহলে আলুগুলো ভালো মতো কুকও হয়ে যাবে। দেখো আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। ঘুগনি বানানোর জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটি গরম হয়ে গেলে প্রথমেই হাফ চা চামচ চিনি দিয়ে মেশাতে থাকবো, যতক্ষণ না এইটা থেকে একটা বাদামি কালার আসছে। কালার চলে এসছে। এইবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি।
আজ আমি ফাটিয়ে দেব।
কেন রে?
তোমার হাতের ঘুগনি তো আমার ফেভারিট।
আচ্ছা, তুই যত পারিস খাবি। দেখো পেঁয়াজটিকে এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এরপরে রসুন ও শুকনো লঙ্কার বাটা দিয়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আদা বাটা দিয়ে সবগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
আদা বাটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে তার ওপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ ও হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ওমা, মনে হচ্ছে যেন তুমি মাংস রান্না করছো, পুরো মাংসর মতো গন্ধ উঠছে।
কেন তাই? তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আগে থেকে কেটে রাখা একটি বড় সাইজের টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই ছোট্ট বন্ধুর কথা শুনে আমার মায়ের মতো করে একবার ঘুগনি বানিয়ে দেখুন, সত্যি বলছি খুব ভালো লাগবে। তো আমি মন্টো, আপনারা দেখছেন Manto rannaghar।
দেখতেই পাচ্ছ টমেটোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মটর। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
ওমা, ঘুগনি তো হচ্ছে, দুটো লুচি ভেজে দেবে না?
আচ্ছা ঠিক আছে, ভেজে দেব। ফুটে উঠেছে, যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সবশেষে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের এই ঘুগনি পরিবেশন করার জন্য পুরো রেডি।
ও মা, এই বাটি নিয়ে এসেছি, এবার আমায় দাও।
কোথায় লুচি দিয়ে খাবি যে?
তুমি লুচি ভাজবে? তাহলে লুচি দিয়েই খাবো। ও মা, তোমার লুচিগুলোও না খেতে খুব সুন্দর হয়।
অপেক্ষা করছিস কখন খাবি?
খাবো না, তোমার ঘুগনি হাতছাড়া করা যায় নাকি?
বন্ধুরা, এই প্রসেসে ঘুগনি রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখুন। তারপর কমেন্টে অবশ্যই আমায় জানাবেন কেমন হয়েছে।
আমি আসছি আবার কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এইবার তুই আ কর, খাইয়ে দিচ্ছি। খেয়ে তোর বন্ধুদেরকে বল কেমন হয়েছে।
ইয়াম্মি।